Hello everyone, good morning, welcome back to my new channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের দিনটি হচ্ছে রবিবার। রবিবার এখন সময় হচ্ছে 5:30টার মতন বাজে। তো আমি আমার ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। তো প্রথমে আমি আজকে আলমারিটা গুছিয়ে নেব, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছি যে আলমারিটা গুছাবো, কিন্তু সময় হচ্ছিল না। কিছু কিছু শাড়ি তো আমি পরেছি আর এই সামনে সামনে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই কারণে ভাবলাম যে আমার ওই শাড়ির থাকটা একটুখানি গুছিয়ে নিই। তো আজকে অনেক সকালে উঠেছি জন্য আগে প্রথমে আলমারিটাই গুছিয়ে নিচ্ছি। তার থেকেও বড় কথা, ডিঙ্কা এখন ঘুমিয়ে আছে। তো চলো আমার কিছু কিছু শাড়ির সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। ওইটা দিয়েছিল মামি শাশুড়ি, আর বেশিরভাগ শাড়ি আমার এগুলো সব বিয়েরই শাড়ি আছে। আর এইটা পেয়েছিলাম ওই দাদার বিয়ের সময় দিয়েছিল বোনদেরকে একটা করে। আর এটা আমার দেওরের বিয়ের সময় পেয়েছিলাম। আর এটা আমার হচ্ছে বিয়েরই শাড়ি আছে। এটা আমার মাসির মেয়ের বিয়েতে পেয়েছিলাম। আর এটা আমার আশীর্বাদের শাড়ি, এটা দ্বিতীয় বছর পুজোর শাড়ি বিয়ের পর। আর এগুলো একটু ভালো শাড়ি আছে। তো এই শাড়িগুলো আমি কোনো বিয়েবাড়ি হতে গেলে এগুলোই পরে যাই। তো এগুলো শাড়ি গুছিয়ে নিলাম। আর এখানে আছে কিছু কিছু পরার শাড়ি, মানে যেগুলো মা, আমি তো শাড়ি পরিই না বাড়িতে, আর মা শাশুড়ি মা এলে এই শাড়িগুলোই পরে। তো দেখো আমি আলমারিটা গুছিয়ে নিয়েছি মোটামুটি করে। তো যাই হোক, আলমারিটা গোছানো হয়ে গেছে। তো চলো আজকে আমি আমার ঘরটা পরিষ্কার করব। তো আজকে অনেক কাজ আছে। আলমারিটা ডান হয়ে গেল। এইবার চলে এলাম তাকে, মানে এই তাকটা আমি অনেক দিন ধরে ভাবছি গুছোবো, কিন্তু কিছুতেই সময় হচ্ছিল না আমার গোছানোর। তো আজকে ভাবলাম যে আজকে যখন আমি পরিষ্কার করতে লেগেছি, তো আজকে একদম সম্পূর্ণ ঘর পরিষ্কার করে নেব। তো সেই কারণে আজকে আলমারিটাও, মানে আলমারিটা গোছানোর সাথে সাথে ওই তাকটাও গুছিয়ে নিচ্ছি।
এত ধুলো আসছে কোত্থেকে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো তোমার দাদাভাইকে যখন বললাম যে এত ধুলো আসছে কোত্থেকে, আমাকে বলছে এটা অনেক পুরনো বাড়ি তো, সেই জন্য হয়তো ধুলোটা বেশি পড়ছে। তো কি জানি এত ধুলো আসছে কোত্থেকে বুঝতে পারছি না। তো দেখো আমাদের হোমিওপ্যাথি ওষুধের একদম দোকান বসিয়ে রেখেছি বাড়িতে। তো গুছিয়ে নিলাম, তিনজনের তিনটা জায়গাতে রেখে দিলাম। আর তারপরে চলে এলাম এখানে ড্রেসিং টেবিলটা গোছাতে। আর এই যে দেখতে পাচ্ছ সিঁদুরের কৌটোটা, এটা আমাকে বিয়ের সময় আমার ননদের ননদ দিয়েছিল। চাঁদের সিঁদুরের কৌটো আছে, এটা বেশ সুন্দর দেখতে। তো কলিংটা শেষ হওয়ার জন্য না আমি কিছু মুছতে পারছিলাম না, তো এতটাই নোংরা করে ফেলেছিল ছেলেতে। তো আজ ভাবলাম যে না, আজকে কলিং ছাড়াই মুছবো। তো সেই জন্য একটু ঘষে ঘষে রুমাল দিয়ে মুছছি ভালো করে, যেটুকু পরিষ্কার হয় আর কি। তারপরে যখন কলিং নিয়ে আসবো তখন ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তো একা হাতে সবটাই করতে হয়, তো তার জন্য একটু টাফ হয়ে যায়। আজকে যেহেতু রবিবার, আজকে আমার কোনো কাজ বলতে রান্নাটা একটু দেরি করে করলেও কোনো মানে ব্যাপার না। তো সেই জন্য আজকে এই মোছামুছির কাজগুলো করছি। তো তারপরে ড্রেসিং টেবিলের পরে টিভিটা একটু মুছে নিলাম। টিভিতেই সব থেকে বেশি ধুলো পড়েছিল। হ্যাঁ, টিভিতে এত ধুলো পড়েছে যে কি বলবো। তো টিভিটা মুছে পরিষ্কার করে নেওয়ার পর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের দাদাভাই অফিস থেকে নিয়ে এসেছিলো। তো কোথায় আর গুছিয়ে রাখবো, তাই টিভির উপরে টাঙিয়ে রেখে দিয়েছি। আর তারপরে যদি কিছুতে ধুলো বেশি পড়ে সেটা হচ্ছে এইটা, যখন মেঝেটা ঝাড় দিই না, মেঝের ধুলোগুলো সব এখানে গিয়ে আটকে থেকে যায়। তো এটাতেও একটু বেশি ধুলো পড়ে। এখানে আমি এখন মুছে নিয়ে ডিঙ্কার বই খাতাগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর আজকে রান্নাবান্নাটা একটু দেরি করে করবো জন্যই আমি এগুলো গুছোতে লাগলাম। আজকে ওই তোমার দাদাভাইয়ের অফিসটা ছুটি আছে, শনিবার আর রবিবার করে ছুটি। তো সেই জন্যই ভাবলাম যে আজকে একটু ঘর ক্লিনটা করে নিই। তো চলো বই খাতা গোছানো হয়ে গেছে, তো আমার ঘর গোছানোটা কিন্তু কমপ্লিট। শুধু একটাই জিনিস বাকি আছে, সেটা হচ্ছে বিছানাটা গোছানো। তো চলো এখানে কিছু ওষুধপত্র যেগুলো আমি ফেলবো সেগুলো ফেলে দিয়ে আসি। বালিশের উয়ারগুলো এত নোংরা হয়েছে, তো ভাবলাম যে আজকে একটু চেঞ্জ করে দিই, আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। তো চলো তাড়াতাড়ি সব কাজগুলো করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা প্লাস্টিক। ডিঙ্কা যখন ছোট ছিল তখন আমি মিশো থেকে অর্ডার দিয়ে এটা নিয়েছিলাম। ডিঙ্কা বিছানাতে হিসি করে দিত, বিছানার সোফা টোফাগুলো ভিজে যেত। তো তার জন্যই আমার যাও নিয়ে মানে আমার যা নিয়েছিল, তো ওর দেখা দেখি আমিও একটা নিয়ে নিয়েছিলাম। বেশ হেল্পফুল কিন্তু, যাদের এখন ছোটো ছোটো বেবি আছে তারা কিন্তু এটা নিতে পারো, খুব সুন্দর। আর ভাববে যে গরম লাগে, একদমই না, কিন্তু একদম গরম লাগে না, খুব ভালো জিনিসটা। তো চলো ঘরটা কমপ্লিট হয়ে গেল। এবার বাইরে এই টেবিলটা মুছে নিলাম। কালকে রাত্রে মুছে রেখেছিলাম, কিন্তু ওই যে সকালবেলা না মুছলে একটু ভালো লাগে না। ব্যাস টেবিল টেবিল মুছে ঘর বাড়ি ঝাড় দিয়ে বের করে একদম মুছে কমপ্লিট করে নিলাম। আর তারপরে এই যে বাইরেটা মুছে নিচ্ছি, আর একটু তাড়াতাড়ি করছি কারণ ডিঙ্কাও আজকে সকাল সকাল উঠে পড়েছে।
ব্যাস মোছামুছি কমপ্লিট। তারপরে চলে এলাম একটুখানি চা করতে। আর আমার একার জন্য তো চা, তার জন্য এতটুকু একটা বাটি। তোমার দাদাভাইকে সকালবেলা বললাম যে একটু চা খেয়ে যাও, বললো যে না আমি খাবো না চা, তুমি খেয়ে নিও। তো একার জন্য চা আমি খুব কমই করি, কিন্তু আমার যা আমাকে একদিন ফোন করে বলছে তোমার একার জন্য তো কী হলো, তুমি সকালবেলাতে একটু চা করে খাবে। আসলে সকালবেলাতে এই চা বিস্কিটটা না খেলে না ওই 11:30 11টা বেজে যায় আমার একটুখানি ভাত খেতে খেতে। সকাল থেকে টানা এতক্ষণ আমাকে না খেয়ে থাকতে হয়, তো তার জন্যই শরীরটা হয়তো বেশি খারাপ হয়ে পড়ছে। সেই জন্য আমার যা বলছে না তুমি নিজের জন্য একটু চা মুড়ি বানিয়ে খাবা, তারপরে গিয়ে অন্য কাজ করবা। তাই সকাল সকাল আমি আগে নিজের জন্য এক কাপ চা করে খেয়ে নিই, তারপরে কোনো কাজ করি। আর এদিকে ডিঙ্কাকেও আজকে বলে দিয়েছি যে তুমি নিজে নিজেই খাবে ছাতুটা। আমার তো ডিঙ্কা বলেছে ঠিক আছে, ডিঙ্কার জন্য আমি ছাতুই সকালবেলা খাওয়াই ওকে, তো ও ছাতুটা খাচ্ছে আর আমি আর চাটা খেয়ে নিলাম। ব্যাস তারপরে আর কি একটু সংসারের ছোট ছোট কাজ, যেমন এখানে মিটকেসের উপরে সব জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে, তো ভাবলাম এগুলোকে একটা গোছানোর জায়গা করি, তো সেটাই করে নিলাম। আর তারপরে তো চা খাওয়ার আগেই তো দাদাভাই মাছটা দিয়েই গেছিলো, তো এই মাছটাকে চলো আগে ধুয়ে নিই। স্নান করার আগে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান করবো, যেন স্নান করে পুজো টুজো করে শুধু রান্নাটা করতে পারি। তো চলো মাছে এখন লবণ হলুদটা মাখিয়ে রেখে দিই, তাহলে বেশ ভালো হবে। আর সবজিগুলোও কুটে রাখবো। এখানে আলু নিয়ে নিয়েছি, আজকে শুধু মাছের ঝোলটা করব, আর কিছু করব না ভাবছি, তো দেখি কি করা যায়। মাছের ঝোলের আলুটা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ টিয়াজ রসুন সব বানিয়ে রেখে দেবো। তো এখানে দেখো সব মানে বানানো হয়ে গেছে। তো চলো এবার মশলাটা করে নিই, মশলারও জোগাড় হয়ে গেছে। তো দেখো আগে আমাকে বাড়িতে তোমার দাদাভাই সব কাজে হেল্প করে দিত, আর এখন আমাকে একা একা সকাল থেকে সব মানে সম্পূর্ণ কাজই আমাকে করতে হয়। তো তার জন্যই ভাবি যে একটু যদি সকাল সকাল উঠি তাহলে না একটু দুপুরের টাইমটাতে একটু রেস্ট পাওয়া যায়। তো সেই জন্যই 5:30 6টাতে উঠে পড়ি, না হলে তো আগে 8টার সময় ঘুম থেকে উঠতাম, 8টার সময় ঘুম থেকে উঠতাম, আর ওই কাজেও খুব দেরি হয়ে যেত।
দিয়ে পরিষ্কার হবে এটা? হাত দিয়ে দেখি করে দেখাও তো, হাত দিয়ে কি করে পরিষ্কার হয়। কই সবটি উঠিয়ে আমাকে ডাকবা, ঠিক আছে? আমি রান্নাঘরে আছি, হ্যাঁ? আর কিন্তু তাকাবা না। এই দেওয়ালগুলো কি করেছো? কি করেছো এগুলো? একদম এগুলো করতে হয় না কিন্তু, টিঙ্কা বলে দিচ্ছি। আর করো না বেটা, করো, আর কি বলবো।
তো আমার এখানে স্নানটা করে নিয়েছি, আর এবার একটুখানি সিঁদুর ঠেকিয়ে নিই, তারপরে চলো যাবো পুজো করতে।
পুজো করতে আসার আগেই দেখি ফুল তো আনতে যেতে হবে, সকাল থেকে আজকে ফুল তোলা হয়নি, তো তাই চলে এলাম একটু ফুলের বাগানে। আর জেঠিমা আমার জন্য ফুল রেখেই যায় রোজ, তো তার জন্য এখান থেকে দুটো জবা নিয়ে নিলাম। আমার দুটোই লাগে, বজরংবলীর চরণে দুটোই লাগে আমার। ব্যাস জবা ফুল দুটো তুলে নিয়েছি। আর এইবার চলো কিছু সাদা ফুল নিয়ে আসি। চলে এসেছি সাদা ফুল নিতে। আর সাদা ফুলগুলো কিন্তু বেশ বড় বড়। এই সাইডটাতে আসি না, কারণ এই সাইডটা না প্রচণ্ড জঙ্গল। এই কিছুদিন হলো পরিষ্কার করেছে, আবার জঙ্গলগুলো অনেকটা বেড়ে গেছে। ব্যাস ঠাকুর ঘরে এসে দেখি ঠাকুরমশাই আমাকে একটু হেল্প করছে। আমার ছেলে কিন্তু আমি যখন পুজো করি তখন আমাকে অনেকটা হেল্প করে, যেমন চন্দন ঘষে দেওয়া, তারপরে হচ্ছে ফুল টুল ঠাকুরের চরণে দিয়ে দেওয়া। আর এখনই আসবে ডিঙ্কার ঢাক বাজাতে, তো আমি এখানে পুজোটা করছি। তো চলো, এই যে আমার পিছনে দেখো ঠাকুর চলে এসছে। তো চলো আমার পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ব্যাস তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে প্রথমে মাছটা ভেজে নিলাম। আর এই যে দেখো সজনে ডাঁটাটা ভাবছিলাম আলাদা করে আর কি সিদ্ধ করতে দিব, তাই কেড়ে ব্যাগে করে দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে। আর বেশ সুন্দর কিন্তু সিদ্ধও হয়েছে ভালো। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এটা মাছের ঝোলের জন্য আলু ছেড়ে দিলাম, আগে মাছের ঝোলটা করে নিই, তারপরে গিয়ে সজনেটা ভাজবো। আর জানো তো আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি দু রকমের খাবার দাবারের টেস্ট, মানে চয়েস। আমার বাবার বাড়িতে মাছে একদম পেঁয়াজ রসুন পছন্দ করে না, আর আমার শ্বশুরবাড়িতে মাছে পেঁয়াজ রসুন ছাড়া চলবেই না। তো আমার শ্বশুরবাড়ির খাবার খেয়ে খেয়ে মুখে লেগে গেছে এমন যে এখন আর আমারও ওই সেম অবস্থা। তো এটাকে কি ঘটি আর বাঙাল বলে আমি কিন্তু জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এবারে আমি জল দিয়ে দিলাম। আর আজকে যেহেতু বোয়াল মাছ নিয়ে এসেছিলো, তো ওই বোয়াল মাছের মাখা খাবে তোমার দাদাভাই বললো, তাই একটু বোয়াল মাছটা মাখা করার জন্য এখানে একটু সিদ্ধ করে নিলাম। তো দেখো মাছটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এটাকে মেখে নিই। তোমার দাদাভাই খেতে বসে গেছে।
পেঁয়াজগুলো একটু বড় বড় হয়ে গেছে, আর একটু ছোটো ছোটো করে কাটলে না আরও বেশ সুন্দর হতো। ডিঙ্কাকে খাইয়ে দিয়েছি, তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আর আমি এখন নিয়ে বসলাম খাবার। ওই দেখো ওরা দুজন ঘুমোচ্ছে, আর আমি কিন্তু এদিকে অল্প অল্প করে সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। টেবিল মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সেই সকাল 5:30 থেকে আমি কন্টিনিউ এখনও পর্যন্ত চলছি। আর আমাকে আমার বরমশাই একটা হেল্প করে দিয়েছে, সেটা হলো এই যে দুধটা গরম করে দিয়েছে। আমি যখন খেতে বসছিলাম তখন বললো যে গ্যাসটা মুছে দাও, আমি দুধটা গরম করে নিচ্ছি। তো আমি গ্যাসটা মুছে দিলাম, ও দাঁড়িয়ে থেকে দুধটা একটুখানি গরম করে নিল। খাবারগুলো সব মিটকেসে ভরে দিয়েছি। তো চলো এটাকে এখন লাগিয়ে দিই। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে অনেকগুলো আম নিয়ে এসেছে। আমরা দুটো মাত্র মানুষ, এতগুলো কি আম খাওয়া যায়? ওই আবার দেখবা যে নষ্টই হবে। ব্যাস একটুখানি ঘুমিয়েছি কি না আইসক্রিমের ঘন্টি বাজতে লেগেছে, আর ডিঙ্কা বলছে মা চলো কি চলো। তো তাই গিয়ে নিয়ে এলাম 3টে আইসক্রিম। ডিঙ্কা নিল লিচিরটা, আর ওর বাবাকে দিল অরেঞ্জেরটা, আর আমি নিলাম জলজিরারটা। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই। গরমের দিনে আইসক্রিম কিন্তু বেশ লাগে, তাই না? সত্যি বলছি আজকে মাজাটা খেতে এত ইচ্ছে করছিল যে তোমার দাদাভাইকে আমি বললামও যে সন্ধ্যাবেলাতে কিন্তু গিয়ে মাজা নিয়ে আসবে, আমি কিন্তু আজকে খাবো। ব্যাস বলাও সারা, আর সন্ধ্যেবেলাতে দেখি মামা নিয়ে চলে এসছে মাজা। আসলে বোন এসছে ঘুরতে, তো ভাবছিল গরমের দিনে এটাই বেস্ট নিয়ে যাওয়া, তো নিয়ে এসছে। তো চলো সবার জন্য আগে সার্ভ করে নিই, সবাইকে দিয়ে দিই, তারপরে আমি মনে তৃপ্তি করে খাবো। আমাকে খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। তো এই যে দেখো বোন বসে বসে খাচ্ছে, আর মামাও পাশে বসে আছে, আর এদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে, আর আমিও নিয়ে নিয়েছি একটু কাপে করে। তো চলো বন্ধুরা, এখন বাজে মোটামুটি ওই 5:30, 5:30টাতেই ব্লগ শুরু করেছিলাম আর 5:30টাতেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।